হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা কিন্তু ঈদকে কেন্দ্র করে অনেক সুন্দর হচ্ছে জর্জেটের একটা থ্রি পিস নিয়ে আসলাম। সম্পূর্ণ হচ্ছে ফোর পিসের কালেকশন, ইনার প্লাস সালোয়ারটা একসাথে। তো এইগুলো হচ্ছে সম্পূর্ণ লাক্সারি জর্জেটের পার্টি ড্রেস, যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করা সম্ভব। আর এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি, বিশাল বড় একটা দোপাট্টা। আর অল ওভার দোপাট্টা কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, তারপর হচ্ছে ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজও হবে। যে কোনো পার্টি ফাংশনে পরবেন, অনেক ভালো লাগবে। কালারটা ইনার প্লাস স্যালোয়ারটা কিন্তু প্রত্যেকে একসাথে। মাত্র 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 কত টাকা? চব্বিশশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার চলে আসবে। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে একটা আগুন একটা কালার। মাত্র কত টাকা দিয়েছি? অনলি ফর পঁচিশশো পঞ্চাশ, সরি চব্বিশশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশ হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি মাত্র পঁচিশ চব্বিশশো পঞ্চাশ টাকায় ইন্ডিয়ান জর্জেটের পার্টি ড্রেস। রেড কালারটা অনেক সুন্দর একটা কালার, মার্জিত একটা কালার চলে আসবে। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো দ্রুত ড্রেসগুলো পারচেস করে নিয়ে যান, যেহেতু সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। মনের মতো ড্রেসগুলো হোক Bilal Enterprise এ। কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, এক্সক্লুসিভ একটা ড্রেস, অনেক ভালো লাগবে আপুরা, অনেক ভালো লাগবে। এটা কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার ছিল, যেটা সি গ্রিন কালারটা, অনেক সময় বটল গ্রিন কালার যেতে বলা যেতে পারে। এখানে কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তারপর নিচে ডিজাইনটা দিয়েছি, অনেক সুন্দর একটা, এ হচ্ছে সম্পূর্ণ ফ্ল্যাট কাজ। তারপর দোপাট্টাটা দিয়েছি, বিশাল বড় একটা দোপাট্টা, চব্বিশশো পঞ্চাশ টাকায়। দেখেন বিশাল বড় একটা দোপাট্টা চলে আসবে। অল ওভার দোপাট্টা কি থাকবে, সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা। দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, এখানে সম্পূর্ণ ফ্ল্যাট কাজ একটা চলে আসবে, গোলাপের একটা ডিজাইন থাকবে। তো এই ড্রেসটার প্রাইস দিয়েছি মাত্র কত টাকায়? অনলি ফর চব্বিশশো পঞ্চাশ। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু একটা আলাদা একটা প্রাইস পাবেন, আলাদা একটা প্রাইজে নিতে হবে। আর যারা খুচরা নেবেন তাদের জন্য চব্বিশশো পঞ্চাশ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।